আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ডাক্তার বেলাল হোসাইন, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের টিপসটি হলো, মন থাকবে প্রফুল্ল, যৌন উত্তেজনা থাকবে পরিপূর্ণ। এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। যে কোনো রোগের পরামর্শের জন্য এই চ্যানেলটা আপনাদের জন্য উন্মুক্ত। আপনারা যে কোনো রোগে যদি ভুগে থাকেন সেই রোগের বিষয় নিয়ে আপনারা কমেন্ট করবেন, আমি সেই রোগের ভিত্তি করে আপনাদের হোমিওপ্যাথি ইউনানি বিষয় দিয়ে আপনাদের ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার নামে শত শত পেজ খুলে এবং আমার বেনামে, মানে আমার ভিডিও ব্যবহার করে কিন্তু নাম কিন্তু ভিন্ন দিয়ে তারা আপনাদের সাথে প্রতারণা করছে। আমি কোনো প্রকার হালুয়া মহব্বত থেকে শুরু করে অমুক তমুক কোনো কিছু বিক্রি করি না। আপনারা সরাসরি চিকিৎসার জন্য আমার কাছে চলে আসবেন সরাসরি। আর ফোনে যারা চিকিৎসা নিতেছেন ভাই, নব্বই পার্সেন্ট আগেই ভালো হবেন না, দশ পার্সেন্ট ভালো হতে পারেন। আগে বলছি, যেখান থেকে নেন নব্বই পার্সেন্ট ভালো হবেন না, দশ পার্সেন্ট ভালো হবেন। আর শেষ কথা হলো যে প্রতারণার শিকার হবেন। তাই সরাসরি আসুন, দেখুন, কথাবার্তা শুনুন, তারপরে চিকিৎসা। তো মন প্রফুল্ল থাকবে। আমরা যদি মনটাকে প্রফুল্ল রাখতে চাই, আমাদের কিন্তু খাবারের বিকল্প কোনো কিছু নাই। কারণ খাবারটাই হলো মন প্রফুল্ল রাখার একটা মাধ্যম। যদি সেই খাবারটা যদি আমরা মানে বিক্রিয়া করে ফেলি, বিষ বানিয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের জীবনটা ধ্বংস হয়ে যায়। তারপরে মন প্রফুল্ল নাই তো যৌন উত্তেজনা আসবে কোথায় থেকে? মন প্রফুল্ল থাকলে তো থাকেই তো মনে করেন যে রক্ত চলাচল ভালো থাকলে। মানুষ কেন জিম করে? রক্ত চলাচল বাড়ায়। রক্ত চলাচল যখন বেড়ে যায় হার্ট ভালো থাকে, হার্ট তার গতিকে বাড়িয়ে দিতে পারে, হার্ট তার ঠিক মতন পয়েন্টে পয়েন্টে রক্তগুলিকে সার্ভিসিং করতে পারে, যার ফলে মানুষের মন মানসিকতা ভালো থাকে। খাবারটাও ঠিক তেমনি ভাবে যখন এটা হজম প্রক্রিয়া ঠিক থাকবে তখনই আপনার শরীরে চারোদিকে ছড়িয়ে পড়বে রক্তের বন্যা, আর আপনার শরীর থাকবে পরিপূর্ণ, প্রফুল্ল এবং উত্তেজনা থাকবে ভরপুর। তাই কি খেলে মাত্র একটা মাত্র জিনিস যদি আপনি সেবন করতে পারেন, তবে এটার সাথে যদি আপনি আবার নিজে নিজে মাতব্বরি করে অনেক কিছু খান তাহলে হবে না, কিছু নিয়ম জেনে খেতে হবে। একটা হলো নিয়ম জেনে খেলে আপনি এটা ওষুধই কাজ করবে, আর একটা নিয়ম জেনে না খেলে সেটা খাদ্যের কাজ করবে। আর খাদ্যের কাজ করলে সেটা আপনি পাবেন সামথিং সামথিং উপকার পাবেন। আর যখন আপনি এটাকে বইয়ের ভাষায়, সায়েন্সের ভাষায়, বৈজ্ঞানিকের ভাষায় যখন খাবেন, তখন আপনার জন্য এটা ওষুধই হিসাবে কাজ করবে। তাই পৃথিবীর বুকে সমস্ত খাবারই সমস্ত কিছুই হলো ওষুধ। আপনি মাটি বলেন, কাশি বলেন, কফ বলেন, বিষ বলেন, সবই ওষুধ। এই ওষুধটাকে যদি ওষুধের মতন সেবন করতে পারেন তাহলে আপনার জন্য উপকার হবে। তাহলে সেটা কি এমন ছোট্ট একটি জিনিস, সেটা হলো ছোট্ট এলাচ।
এই ছোট্ট এলাচটা যদি আপনি প্রতিনিয়ত, বেশি না, একটা করে যদি খান, আর সাথে যদি একটু পান খেতে পারেন, পানের সাথে আপনি কোনো কিছু দিতে পারবেন না। শুধু এতটুকু বলছি, পানটা খাবেন এলাচের সাথে, অথবা শুধু এলাচটা কি আপনি ভিতর থেকে যে আপনার বিচি আছে, দানা আছে, সে বিচি অথবা দানাগুলিকে চুষে চুষে খাবেন। এটাকে প্রতি রাতেই খেতে থাকেন অথবা সকালবেলা খান, আপনার মুখের দুর্গন্ধ চলে যাবে, হজম শক্তি বেড়ে যাবে, আপনার খাদ্যের রুচি বেড়ে যাবে, আপনার চোখে যে কালো দাগ পড়ে সেটা আপনার কমে যাবে, চোখে ঝাপসা দেখা সেটা কমে যাবে, এবং কি যেটা বলেছিলাম যে আপনার মন থাকবে প্রফুল্ল, যৌবন থাকবে, যৌবনের উত্তেজনা থাকবে পরিপূর্ণ, এটা তাহলে আপনি ভরপুর পাবেন। আজকে এই বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।